ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে বদলির দাবিতে স্কুলে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দা সহ অভিভাবকেরা। সোমবার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় হেমতাবাদ ব্লকের মহিপুর এলাকায়। জানা গিয়েছে, মহিপুর প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চিন্ময় মণ্ডলের তারই সহকর্মী এক শিক্ষিকার সাথে পরকীয়ার সম্পর্ক ছিল। এরপরই গত ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ চিন্ময় মণ্ডলের স্ত্রী আত্মহত্যা করেন এবং তারপর থেকেই চিন্ময় মণ্ডলকে সাসপেন্ড করা হয়। তার সহকর্মী শিক্ষিকাকে বাঙালবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে বদলি করা হয়। গ্রীষ্মের ছুটি শেষ হওয়ার পর সোমবার পুনরায় তিনি স্কুলে যোগদান করতে গেলে স্থানীয় বাসিন্দা সহ অভিভাবকেরা স্কুলে তালা লাগিয়ে বিক্ষোভ দেখিয়ে বলেন, চরিত্রহীন শিক্ষককে তারা স্কুলে চান না, এতে পরিবেশ নষ্ট হচ্ছে, তার বদলি করা হোক। পরিস্থিতি সামাল দিতে এলাকায় পৌঁছায় হেমতাবাদ থানার পুলিশ। সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসা হয় চিন্ময় মণ্ডলকে।
জানি, এর আগে শুনছিলাম যে এখানে একটা ঘটনা হয়েছিল যে আমাদের স্কুলের হেডমাস্টার যে ছিল চিন্ময় মণ্ডল, সে একটা ম্যাডামের সাথে পরকীয়া যুক্ত হয়েছিল। সে তারপরে আমরা আন্দোলন করলাম যে এইভাবে করা যাবে না, স্কুলে পরিবেশ নষ্ট হয়েছে, বাচ্চা কাচ্চা আমাদের বাড়িতে যায় বলছে বাবা এই ঘটনা, আমি এইভাবে মোবাইলে ছবি দেখলাম ম্যাডামের সাথে, মানে অন্য কোনো ছবি এগুলো বলা যাবে না, সব কিছু বলা যাবে না। কিন্তু তারপরে আমরা সবাই মিলে গার্জেন এক জায়গায় হলাম যে আমরা যেন এই হেডমাস্টারকে এখান থেকে ট্রান্সফার করতে হবে।
একটা এই যে খারাপ চরিত্রহীন এই মাস্টার এখানে যদি না থাকে, আমাদের এই মহিপুর আমরা এর আগেও অনেক এখানে জুয়াখোর মদখোর অনেককে আমরা সচেতন করছি। এই স্কুলে চরিত্রহীন আমরা অনেক সচেতন এখানে আছি। এই জন্য আমরা এই স্কুলটাকেও সচেতনমূলক আমরা থাকতে চাই। এই বাচ্চারা আমরা পাঠাবো না যে মা এই মাস্টার থাকলে।
আজকে আপনারা কি করেছেন? আজকে আপনারা কি করেছেন?
আজকে আমরা স্কুল তালা বন্ধ করে, অভিভাবকরা তালা বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছে। এই মিঠু ম্যাম আর এই চিন্ময় মণ্ডল যাতে এখান থেকে পদত্যাগ অন্য জায়গায় করে দেয়। এসআই ম্যাডাম, চেয়ারম্যান, ডিএম সাহেবকেও বলছি, যদি একটা না মানা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন।
হেড স্যারকে আমরা চাই না, আমরা চাই যেন অন্য স্কুলে ট্রান্সফার হবে না কোথায় ট্রান্সফার হবে আমরা জানি না, কিন্তু এরকম সম্পর্ক আমাদের তো বাচ্চা আছে, ম্যামের সাথে যদি এরকম ব্যবহার করতে পারে তাহলে বাচ্চাগুলোর সাথে এরকম করতে পারে, কোনো গ্যারেন্টি আছে কি?
হুম।
আর আজকে মারা হয় নাই, আমরা তো যখন স্যার আসে তখনই আমরা আসছি, তার সত্ত্বেও বলছে কি আমাদেরকে মারছে।
এ বিষয়ে চিন্ময় মণ্ডল জানান, তিনি সেই স্কুলে আঠেরো বছর ধরে চাকরি করছেন। তাকে সহানুভূতি না দেখিয়ে কে বা কারা এলাকার বাসিন্দাদের প্রলোভন দেখিয়ে তাদের সুবিধার স্বার্থে এই সমস্ত কাজ করছে, পাশাপাশি তার গায়ে হাতও তোলা হয়েছে বলে জানান তিনি।
কয়েকজন, এটা আমার ঘটনাটা ঘটেছে আমার বাড়িতে।
হুম।
কোথায় এই স্কুলটাতে আমি আঠেরো বছর দিয়েছি।
হুম।
এই স্কুলের অভিভাবকদের কোথায় আমার প্রতি সহানুভূতি বা সহানুমর্মিতা থাকা উচিত ছিল, কিন্তু মুসলিমের কয়েকজন তাদের তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কিছু লোককে বিভিন্নভাবে বিভিন্ন প্রলোভন দেখিয়ে এখানে নিয়ে এসে আমার বিরুদ্ধে সরব হয়েছে।
আপনি।
আমি প্রশাসনকেও জানিয়েছি এবং এরা কিছু মাতাল লোককে নিয়ে এসে আমার গায়ে পর্যন্ত হাত দিয়েছে। আমি প্রশাসনকেও জানিয়েছি, কিছুক্ষণের মধ্যে সবাই এসে উপস্থিত হবে।
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।